gangasagar মেলার আগে কপিলমুনির মন্দিরকে রক্ষা করাই বড় চ্যালেঞ্জ রাজ্য সরকারের। সামনেই gangasagar মেলা, আর তার আগে গঙ্গাসাগরের নদীবাঁধ ভাঙন এখন চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে জেলা প্রশাসন থেকে শুরু করে গঙ্গাসাগরবাসীর কাছে। কিছুদিন আগেই গঙ্গাসাগরের মহিষমারি বাগুমোড় সংলগ্ন এলাকার নদীবাঁধ ভেঙে হু হু করে জল ঢুকতে শুরু করে এলাকায়। সামনে আসছে আবার কোটাল, আর সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে গঙ্গাসাগরকে রক্ষা করাই এখন বড় চ্যালেঞ্জ জেলা প্রশাসনের কাছে। গঙ্গাসাগরের কপিলমুনির মন্দির সংলগ্ন এলাকায় যেভাবে একের পর এক ঘাট ভেঙে নদীগর্ভে চলে যাচ্ছে, তাতে আগামী দিনে কপিলমুনির মন্দিরকে কতটা রক্ষা করা যাবে তা নিয়ে এখন বড় প্রশ্ন উঠছে। সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরার দাবি, ইতিমধ্যেই এই নেদারল্যান্ডের একটি বিশেষ টিমের সাথে নদীবাঁধ ভাঙন নিয়ে রাজ্য সরকারের আলাপ আলোচনা হয়েছে, কিন্তু তারপরেও কেন্দ্রীয় সরকার অনুমতি না দেওয়ায় কাজ করা যাচ্ছে না নদী বাঁধে।
নেদারল্যান্ডের টেকনোলজিকে সামনে রেখে আমাদের রাজ্য সরকারের সাথে একটা উচ্চ পর্যায়ের মিটিং হয় এবং সেখানে চুক্তি স্বাক্ষরিত। সেই মিটিংয়ে আমিও ছিলাম এবং আমাদের মানস ভূঁইয়া থেকে শুরু করে উচ্চপদস্থ সমস্ত আধিকারিক। তখন আজকের দিনে আমাদের প্রভাত মিশ্র সাহেব, যিনি এখন আমাদের প্রিন্সিপাল এসসিএস ফিনান্স ডিপার্টমেন্টে, তখন তিনি ইরিগেশনে ছিলেন। ফাইনাল হয়ে গেল, কিন্তু তারা রাজি, তারা দেবে 70%, আমরা দেবো 30%। কিন্তু এই জায়গাতে যেটা আমাদের যে কপিলমুনি মন্দিরের সামনে শুধু নয়, আমাদের প্রায় 18টা কি 19টা পয়েন্ট, সাগর, মনসুনি, পাথর প্রতিমা, গোসাবা, কুলতলি, যে সমস্ত ভার্নাবল পয়েন্টগুলো আছে তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ কপিলমুনি মন্দিরের ভাঙন। কিন্তু তাতে একটা সেন্ট্রাল গভর্নমেন্টের একটা ইয়ে লাগে, মানে কি বলে, অনুমতি লাগে। অনুমতি পর্যন্ত দেয়নি, যার টাকাও দেয়নি, অনুমতি।
টাকাও দেয়নি অনুমতি।
যার ফলে আমাদের পুরীর যে শঙ্করাচার্য নয়, আরও তিনটি শঙ্করাচার্য রয়েছে, তারা তীব্র ভাষায় কেন্দ্রীয় সরকারকে সমালোচনা করেছে যে পবিত্র কপিল সাংখ্য দর্শন কপিলের পাদদেশে দাঁড়িয়ে ওরা আসে প্রতি বছর শঙ্করাচার্যরা, তাদের জন্য থাকার ব্যবস্থা আমাদের রাজ্য সরকারকেই করতে হয়। তারাও তীব্র ভাষায় প্রতিবাদ করে।
অন্যদিকে বিষয়টা নিয়ে মথুরাপুর লোকসভা কেন্দ্রের সাংসদ বাপি হালদার জানান, কেন্দ্রীয় সরকার বাংলায় ভোটে হেরে গিয়ে বাংলাকে বারে বারে বঞ্চনা করেছে। বারবার সুন্দরবনের নদীবাঁধ ভাঙন নিয়ে পার্লামেন্টে আবেদন জানানো হলেও কোনো ফল লাভ হয়নি। তবে রাজ্য সরকারের সেচ দপ্তরের পক্ষ থেকে নদীবাঁধ ভাঙনে কতটা রক্ষা করা যায় চেষ্টা করা হচ্ছে। আগামী 14 তারিখ gangasagar মেলা নিয়ে একটি উচ্চ পর্যায়ের বৈঠক রয়েছে, সেই বৈঠকেই সিদ্ধান্ত হবে কিভাবে কোন কাজ এগোবে।
দেখুন, প্রকৃতির উপরে আমরা কেউ নয়। প্রকৃতির করাল গ্রাসে শুধুমাত্র কপিলমুনির মন্দির নয়, সারা সুন্দরবন এলাকার যেভাবে নদী ভাঙন হচ্ছে, এটা সত্যি সত্যি আমাদের কাছে একটা বড় চিন্তার বিষয়। ইতিমধ্যে আপনারা জানেন, প্রশাসনের পক্ষ থেকে একেবারে উচ্চ পর্যায়ের টিম তারা ইতিমধ্যে কয়েকবার এসছে। গত সপ্তাহে প্রিন্সিপাল সেক্রেটারি সাহেব তিনি নিজে এসেছিলেন এবং ইতিমধ্যে নেদারল্যান্ডের টিম তারা ঘুরে গেছে। চেষ্টা হচ্ছে যে কোন প্রযুক্তিতে কীভাবে নদী ভাঙনটা রোধ করা যায়। আপনারা জানেন যেটা বৃহত্তর কাজ, এত বড় কাজ, যেখানে কেন্দ্রীয় সরকারের সাপোর্টটা লাগা উচিত, দেওয়া উচিত, কিন্তু তারা কেন্দ্রীয় সরকার একেবারে স্তব্ধ। আপনারা জানেন যেখানে ঘোড়ামারা দ্বীপ ভেঙে চলে যাচ্ছে, কেন্দ্রীয় সরকার সেখানে জাহাজ পরিবহন মন্ত্রী তিনি একেবারে নিশ্চুপ। জাহাজ তার গতিপথ চেঞ্জ করে একেবারে নদীর কিনারা দিয়ে যাচ্ছে। বারবার বলেছি, চিঠি লিখেছি জাহাজ মন্ত্রীকে, পার্লামেন্টে দাঁড়িয়ে বলেছি, তো আজও পর্যন্ত কোনো সলিউশন নেই। পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার ক্ষুদ্র সংস্থানের মধ্য দিয়ে, আর্থিক যে সংকট তার মধ্যে দিয়েও তিনি চেষ্টা করছেন। প্রত্যেক বছর যেভাবে সাগর মেলা হয়, এবছরও তার ব্যতিক্রম হবে না, এবছরও হবে। আমাদের আগামী 14 তারিখে প্রশাসনিক মিটিং রয়েছে, তার আগে দেখে নেওয়া যে কোন পর্যায়ে কোথায় কী অবস্থা রয়েছে। আপনারা জানেন যে 1 নম্বর ঘাটের সামনে প্রচুর ভেঙেছে, গত বছরও থেকে ভাঙনটা শুরু হয়েছে। যাতে করে এটা কী পদ্ধতিতে করলে পরে আমরা মেলাটাকে সুষ্ঠুভাবে করতে পারবো এবং সাগরের জনজীবনকে রক্ষা করা যাবে, সেই প্রচেষ্টা নিয়েই সরকার, আমরা সবাই একসাথে কাজ করছি।
আপনারা দেখছেন NEWS.in, একতরফা নয়, নিরপেক্ষ খবর। আপডেটেড থাকতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল NEWS.in আর বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না।